চ্যাম্পিয়ন প্রথম বলবো আলহামদুলিল্লাহ সুক্রিয়া আলহামদুলিল্লাহ এটা আল্লাহ ছাড়া সম্ভব না আমাদের আল্লাপাক যদি আমাদের সাথে হইছে এর জন্য আমরা জিততে পারছি আপনি যদি দেখেন সামনে ইন্ডিয়া ম্যাচের সাথে আমরা আমরা কিন্তু অত ভালো খেলিও নাই তাও কিন্তু আমরা জিতছি আল্লাহ ছাড়া এটা সম্ভব না এটা আমি বলবো এটা আমরা কেউ করি না একমাত্র আল্লাহ ছাড়া এটা আমাদের সম্ভব না আমাদের পক্ষে এটা সম্ভব না এটা আল্লাহ ছাড়া কেউ করে না সত্যি কথা বলতে মানে আমি আজকে মাঠে নামার পর মানে আমি চিন্তা করছিলাম আমি যে টপে আমার চিন্তাই ছিল না চিন্তার বাইরে ছিল একদমই আমি চিন্তা করছিলাম যে আমার টিমটা নিয়ে যাওয়ার বাট এখান থেকে গোল করছে না আল্লাহ করি না এটা আল্লাহ দিচ্ছে আমারে এর জন্য আমি পাচ্ছি তাছাড়া আমি সম্ভব নয় কথা বলতে আগেরবার টোয়েন্টিতে আমিও ছিলাম তো আমি আর কি কখনো ভাবি না যে ইন্ডিয়ার সাথে হারবো তো হারার পর অনেক কান্না করছি

17 থেকে নাইনটিন টোয়েন্টি সব চ্যাম্পিয়ন হতে লাস্ট সালে আমরা হয়ে অনেক বা আমি সবাই করছে আমরা চাইছিলাম যে এবারে না লাগে সবাই যাতে হাসি মুখে আমার বলার মতো না ভাই চ্যাম্পিয়ন হওয়ার পরে আসলে যে আমি ইঞ্জুরি আমার কাছে মনে হইতে সব কিছুই মানে ইঞ্জুরি এক সাইডে চলে গেছে ট্রফি আইসা পড়ছে আমার আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখ লাখ শুকুর আলহামদুলিল্লাহ আমরা মানে ভারতের সাথে খুবই একটা টাফ ম্যাচ জিতটা সেমিফাইনালে আমরা ফাইনালে আসছি সবাই মানে বুস্ট ছিল যে আমরা ইনশাল্লাহ নেপালকে নেপাল সাথে আমরা গ্রুপ মানে গ্রুপ পর্বে হারছি তো আমরা সবাই মোটিভেটেড ছিলাম যে ইনশাল্লাহ নেপালে আমরা গ্রুপ পর্বের যেই ম্যাচটা হারছি এটা প্রতিশোধ নিয়ে ইনশাল্লাহ ফাইনাল ম্যাচ জিতব এবং আমাদের যারা সবাই একসাথে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিলাম সবাই একসাথে মাঠে এটা প্রমাণ করতে পারছি এবং আলহামদুলিল্লাহ আমরা চ্যাম্পিয়ন আলহামদুলিল্লাহ আসলে এই অনুভূতি বলে বোঝানোর মতো না আমার আহ আমার এখন পর্যন্ত আমি মনে করি আমার সব থেকে বড় অর্জন ফাইনাল আসলে আমি আমি আমার ভিতরে যেটা ধারণা ছিল বা আমি সবার সাথে বলতেছিলাম যে নেপাল যেহেতু আমাদের গ্রুপ পর্বে হারিয়েছে তো ওদের কনফিডেন্স লেভেল আপ থাকবে তো ওদের আপ থাকে ওদের আপ থাকুক ওই ওই যে অ্যাডভান্টেজ ওইটা আমরা নিব আর দর্শক আর আমার দর্শকের মাঝে খেলতে আমার খুব ভালো লাগে দর্শক ওদের সবকিছুই ওদের ওরা আমি সেটা এনজয় করছি এবং এনজয় ভাবে আমি খেলছি এবং আলহামদুলিল্লাহ গোল আসলে আহ দেশবাসীর আমার যারা ভালোবাসার মানুষ আছে তারা সবাই চাচ্ছিল যে আমি যেন একটা গোল করি তো আলহামদুলিল্লাহ আহ আমাকে এবং টিম আমার টিম মেটকে ধন্যবাদ জানাই বিশেষ করে মিরাজকে সবাই আমাকে সাপোর্ট করছে এই কারণে গোলটা করতে পারছি আলহামদুলিল্লাহ